তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান।
তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান।
তোমার নামে গাই গুণগান, তুমি মেহেরবান, তুমি মালিক সুবাহান।
তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান। তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান। তোমার নামে গাই গুণগান, তুমি মেহেরবান,
তুমি মালিক সুবাহান। রাত্রি কেন আধার কালো, দিন কেন আলো? তুমি প্রভু সাজিয়েছ, তাই লাগে ভালো।
সন্ধ্যা হলে চন্দ্র ওঠে তারার মেলা, সকাল হলে সূর্য ওঠে চমকায় সারা বেলা।
রাত্রি কেন আধার কালো, দিন কেন আলো?
তুমি প্রভু সাজিয়েছ, তাই লাগে ভালো। সন্ধ্যা হলে চন্দ্র ওঠে তারার মেলা, সকাল হলে সূর্য ওঠে চমকায় সারা বেলা।
সবুজ শ্যামল বন বনানি, সবুজ শ্যামল বন বনানি দেখে জুড়ায় প্রাণ।
তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান। তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান। তোমার নামে গাই গুণগান, তুমি মেহেরবান,
তুমি মালিক সুবাহান। সাত সকালে ফুল কাননে ফুটে নানান ফুল, সে ফুলের সুবাস নিতে হয় সবই বেকুল। নানান ফুলে ফলে তুমি সাজালে ভুবন, তোমার দয়াতে পুষ্প মাঝে এত যে সুঘ্রাণ।
সাত সকালে ফুল কাননে ফুটে নানান ফুল, সে ফুলের সুবাস নিতে হয় সবই বেকুল। নানান ফুলে ফলে তুমি সাজালে ভুবন, তোমার দয়াতে পুষ্প মাঝে এত যে সুঘ্রাণ।
ফুল বনেতে ভ্রমরেরা,
ফুল বনেতে ভ্রমরেরা গাই তোমারই গান।
তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান। তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান। তোমার নামে গাই গুণগান, তুমি মেহেরবান,
তুমি মালিক সুবাহান।
মাঠে মাঠে দিয়েছ তুমি নানান রঙের ফসল, তাহা দেখে হাসি ফুটে কৃষকের ওই মন।
মাঠে ঘাটে নানান রকমের মানুষ দেখি প্রভু, একজন আর একজনের সাথে মিলে না তো কভু।
মাঠে মাঠে দিয়েছ তুমি নানান রঙের ফসল, তাহা দেখে হাসি ফুটে কৃষকের ওই মন।
মাঠে ঘাটে নানান রকমের মানুষ দেখি প্রভু, একজন আর একজনের সাথে মিলে না তো কভু। তাহা দেখে আমারই মন, তাহা দেখে আমারই মন মুগ্ধ হয় যে সারাক্ষণ।
তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান। তুমি রহিম রহমান, তুমি মালিক সুবাহান। তোমার নামে গাই গুণগান, তুমি মেহেরবান।
তুমি মালিক সুবাহান।